আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে আসছি ইয়ামিনে, যেখানে মাত্র ৬৯ টাকায় প্লেটার পাওয়া যাচ্ছে, রাইস বোল এবং অন্যান্য আকর্ষণীয় খাবার, তাও আবার অ্যারাবিয়ান কুইজিন মাধ্যমে। এনাদের যে ডেকোরেশন পুরোটাই আরবিয়ান। আপনারা এখানে বসে থেকে আরবদের মতো আরামায়েশে খাবার উপভোগ করতে পারবেন। এখানে কাউন্টার, পানীয়। আমরা গেছিলাম আমি আর মনির। তো এখানকার ডেকোরেশন মাশাআল্লাহ ভালো, এর আগেও আসতে চাইছিলাম। আকবরিয়ার এই ইয়ামিনের এক সাইডে সুন্দরভাবে আরবিয়ান স্টাইলে ডেকোরেশন করছে এবং পুরোটা সাধারণ রেস্টুরেন্টের মতোই করা হয়েছে। আমরা যে অফারটা নিছি ৬৯ টাকার, সেটা ট্রাই করতেছি। তো আমাদের যে রাইস বোলটা, এটা বেশি সুস্বাদু লাগছে এই আমেরিকান এই খাবারটার থেকে। আমরা একটা সেট মেনু নিই, সেট মেনুর মূল্য ১৫০ টাকা। তো আফটার অল এখানকার যে ডেকোরেশন এবং আকবরিয়ার যে ব্র্যান্ড, সে অনুযায়ী খাবারের দাম খুব কম। তো আপনারা সবাই আসবেন।